প্রিয় নেতৃবৃন্দকে যাওয়ার জন্য সহজভাবে একটু ধৈর্য ধরবেন, গেটে ভিড় করবেন না। আপনাদের সকলের প্রতি অনুরোধ, প্রধান গেটে কেউ ভিড় করবেন না।
দর্শক দেখতে পাচ্ছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম, তিনি কিন্তু এই মহাসমাবেশ থেকে স্থান ত্যাগ করছেন এবং তাকে বহনকারী যে গাড়ি রয়েছে সেই গাড়ির পাশে কিন্তু জনতার যে ভিড় এবং যে পরিমাণ চাপ সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিপুল পরিমাণ নেতাকর্মীরা কিন্তু এই স্থানটিতে অবস্থান করছেন এবং তাকে বিদায় জানানোর জন্য কিন্তু তারা অধীর আগ্রহে এবং বিপুল উৎসাহ নিয়ে কিন্তু তারা এই আশেপাশে তার গাড়িবহর জুড়ে কিন্তু বিপুল পরিমাণ জনসমাগমের উপস্থিতি দেখা যাচ্ছে। দর্শক দেখুন কি পরিমাণ ভিড় এবং মানুষের কি পরিমাণ উৎসুক এখানে জনতারা এবং কি পরিমাণ ভিড় এখানে। যদি একটু দেখতে আপনারা যদি একটু দেখেন যে এই এলাকাটি কিন্তু পুরোপুরি জনসমুদ্রে পরিণত হয়েছে এবং সড়কের দুই পাশের মানুষ কিন্তু ডাক্তার শফিকুর রহমানের যে গাড়িবহর, সেই গাড়িবহর কিন্তু ঘিরে রেখেছে।